আসসালামু আলাইকুম। দেখেন মায়ের বিড়ালের প্রতি কি ভালোবাসা। এই যে মা তার বাচ্চা বিড়ালগুলো নিয়ে বসে আছে, আর বাচ্চা বিড়ালগুলো গা চুলকাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে গা চুলকাচ্ছে। কথিত আছে শোয়ার আগে তারা এই গা চুলকায়, বিড়ালগুলো গা চুলকায়, তারপরে ঘুমিয়ে যায়। রাত্রিবেলা এই অভিনব কায়দায় গা চুলকানোর দৃশ্য। এই যে বিড়ালটি দেখেন মায়াবী ভাবে চেয়ে আছে, ওয়াও কত সুন্দরভাবে আমার দিকে তাকিয়ে আছে, আবার আমাকে দেখে লাফ দিল। দেখছেন বন্ধুগণ, যারা বিড়ালের প্রতি ভালোবাসা আছে ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, ভিডিওটি দেখবেন বন্ধুগণ। ওয়াও দেখেন কি নাদোষ নুদোষ বাচ্চা। দেখছেন বন্ধুগণ, এই গাছের ফাঁক দিয়ে এই যার একটা আসতেছে, এই যে দেখেন, এই যে শাপলা ফুলের পাশ দিয়ে এই যে দেখেন, এই যে টিক টিক করে হাইটা আসতেছে। দেখেন কি সুন্দর, একদম সো কিউট। পাও দিয়ে দেখেন কি সুন্দরভাবে গা চুলকাচ্ছে। আসলে বিড়াল যারা ভালোবাসে তারা এই বিড়ালের সাথেই খেলাধুলা করে, বিড়ালের সাথে তারা মিতালি করতে চায়, বন্ধুত্ব করতে চায়। বিড়ালও তাদেরকে গা ঘেঁষে। আসলে খেতে গেছি, বিড়ালের বাচ্চার একটা ক্ষুধা লেগেছে, পরে আমাকে এই লেজ দিয়ে গা চুলকে দিল, আবার টাচ করতেছে। তার মানে কি, সে আদর চায়, ওই ইচ্ছে খাবার চায়। পরে আমি তাকে এক এক মুঠ খাবার দিলাম, খাবার খেয়ে পরে চলে গেল। ধন্যবাদ।